14 তারিখ আসতেছে, তোমরা এখন থেকেই প্রস্তুতি নিতেছো, ঠিক না? কি রাগ হয়ে গেল? 14 তারিখ বোঝো তো? ফেব্রুয়ারির 14 তারিখ বোঝো তো? না বোঝো না? ভাইঙ্গা বইলা দিমু না বলমু না? তারিখ বলছি, এতটুকুই যথেষ্ট। প্রস্তুতি নিতেছো না এখন থেকে যে মেসেজ কি করে লেখমু, ঠিক না? হ্যাঁ। যৌবন আল্লাহ, আল্লাহর যৌবন। জমিন এটাই বলে, আল্লাহ 24 ঘন্টা তোমারটা ভোগ করে, নাফরমানি তোমার করে। হ্যাঁ, নাইলে শুকর কেন বলতো? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কেন লেখতো? শুকর ঘুমের থেকে উঠা বলে, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, যে নামাজ বেনামাজির উপরে যেন আমার সকালের প্রথম দৃষ্টিটা না পড়ে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিজে লেখছেন, ওনার মন্তব্য লেখছেন, শুকর মনে ঘুমের তে উঠা ভাবে, আল্লাহ ডাকলো, তারপরও আসলো না, ও আমার চেয়েও নিকৃষ্ট আমার কাছে। এখন থেকে তোমরা প্ল্যান নিতেছো 14 তারিখে কি করবে, ঠিক না? ফুলের বাগানওয়ালারাও ফুল রাত দিন নিজেরা ঠেইলা বড় করতেছে, ঠিক না? সার সুর দিয়া, কেমিক্যাল সেমিক্যাল দিয়া, ঠিক না? কি বলো, সত্য তো? হাইসো না, মুখ ঘুরায় নিয়ে যেও না।